গাজা ইসরায়েলি আগ্রাসন যেন থামার নয়, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে চারিদিক। ইসরায়েলি বর্বরতায় উপত্যকাটিতে প্রতিনিয়তই বাড়ছে মৃতের সংখ্যা। স্থানীয় সময় বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়া, খান ইউনিস সহ বিভিন্ন স্থানে হামলা চালায় Netanyahu বাহিনী। এতে ঘটে বহু হতাহতের ঘটনা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, অস্ত্রোপচার কিংবা রক্ত পরীক্ষার জন্য ল্যাবরেটরিগুলোতে নেই প্রয়োজনীয় যন্ত্রপাতি। ধ্বংস হয়ে গেছে ল্যাবরেটরিগুলোর প্রায় ষাট শতাংশই। একদিকে মানবিক বিপর্যয়ের মুখে গাজা, অন্যদিকে ফিলিস্তিনি সমাজে অস্ত্র ঢুকিয়ে দিচ্ছে বিভাজনের বীজ। Israel এর প্রধানমন্ত্রী Netanyahu জানান, গাজার ভেতরে কিছু গোষ্ঠীকে তারা ব্যবহার করছে যারা হামাস বিরোধী। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, এসব গোষ্ঠীকে অস্ত্র দিয়েছে Netanyahu বাহিনী। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী Johan Vadepul এর কণ্ঠেও শোনা গেছে অসন্তুষ্টির সুর। বার্লিনে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি গাজায় আরও মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে আহ্বান জানান।
Ich mache mir aber auch Sorgen um die Menschen in Gaza, die nicht wissen, wie sie an Nahrung und
পাশাপাশি তিনি নিন্দা করেন পশ্চিম তীরে নতুন বাইশটি বসতি গঠনের ঘোষণারও।
dass dieser Prozess in Verhandlungen zwischen Israel und
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গাজা Israel যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত নিহত হয়েছে চুয়ান্ন হাজার ছশো সাত ফিলিস্তিনি, আহত হয়েছে বহু মানুষ, বাস্তুচ্যুত মানুষের সংখ্যা কয়েক লাখ। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।